আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সৌদি আরব সহ মিডল ইস্টে আপনারা কীভাবে কার্টুনের বিজনেস করবেন এবং এই বিজনেসের ম্যান্ডেটরি যে পয়েন্টগুলা অবশ্যই লাগবে এই বিষয়গুলো, এবং এই বিজনেস করে আপনি প্রতি মাসে কিভাবে 1 থেকে 2 লাখ টাকা অনায়াসে ইনকাম করতে পারবেন। সুতরাং আজকের ভিডিওটি আমি আপনাদের সামনে কয়েকটি পার্টে সাজিয়েছি এবং প্রথমে কি ব্যবসাটা কীভাবে করবেন, কি ম্যান্ডেটরি লাগবে, কিভাবে আপনারা প্রোডাক্ট ক্রয় করবেন, কিভাবে প্রসেসিং করবেন এবং কত টাকায় আপনারা বিক্রি করবেন ইন ডিটেলসে আজকের ভিডিওতে আলোচনা করব। So let's get started now. প্রথমেই আপনি যখন কার্টুনের ব্যবসা করবেন তখন আপনার কিছু টাকা পুঁজি লাগবে, তার মানে হচ্ছে আপনাকে কার্টুন ক্রয় করতে হবে। এই জন্য আপনাকে একটি গোডাউন অবশ্যই লাগবে, আপনাকে একটি গোডাউন ভাড়া করতে হবে। দেন আপনি কি করবেন, আপনি বলদিয়ার কয়েকটি গাড়ির সাথে আপনি কন্ট্যাক্ট করবেন এবং তাদের সাথে আপনি বলবেন যে প্রতি টন কার্টুন তারা কত টাকায় আপনার কাছে বিক্রি করবে। আপনি 350 থেকে 300 এই রেটের ভিতরে আপনি সৌদি আরবে বলদিয়া থেকে কার্টুন কিনতে পারবেন। দেন কার্টুন কেনার পর আপনি আপনার যে গোডাউন রয়েছে সে গোডাউনে কার্টুন স্টক করবেন এবং এই কার্টুনগুলোকে আপনি বাইন্ডিং করবেন, অর্থাৎ হালকা কিছু পানি ছিটিয়ে আপনি ওইটাকে একটি বাইন্ডিং করবেন, অর্থাৎ চার কোণা বিশিষ্ট আপনি চতুর্ভুজ আকারের রূপ দেবেন সবগুলা কার্টুনকে যতটুকু সম্ভব। দেন আপনার একটি স্কেল লাগবে এই কার্টুনগুলা মাপার জন্য। এখন আপনি যদি 1 টন কার্টুন 350 রিয়াল দিয়ে ক্রয় করেন, প্রসেসিং বাবদ এবং গোডাউন বাবদ যদি আরও 100 রিয়াল খরচ হয়, তাহলে আপনার কার্টুন বাবদ 1 টন কার্টুনে আপনার খরচ পড়তেছে 450 রিয়াল। আপনি আরও 50 রিয়াল অন্যান্য এক্সট্রা ধরতে পারেন, তাহলে টোটাল আপনার 1 টন কার্টুনে খরচ পড়েছে 500 রিয়াল। আপনি মিনিমাম 800 রিয়াল বিক্রি করতে পারবেন 1 টন কার্টুন। যদি আপনি প্রতি মাসে 50 টন কার্টুন সাপ্লাই দিতে পারেন, তাহলে মোটামুটি হিউজ পরিমাণে একটি প্রফিট আপনি আয় করতে পারবেন। এবং এটা শুধু এরকম নয় যে আপনি 800 বিক্রি করতে পারবেন, আপনি আরও বেশিও বিক্রি করতে পারেন এবং আপনি চেষ্টা করলে আপনার খরচটা আরও কমিয়েও আনতে পারেন। আজকের ভিডিওটা A to Z যারা দেখেছেন, মোটামুটি কার্টুনের বিজনেস করার একটা কনসেপ্ট আপনাদের ক্লিয়ার হয়েছে বলে আমি আশা রাখি। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে আমাদের কমেন্ট বক্সে করতে পারেন। পরবর্তী ভিডিওতে করার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।